গান যেটা মূলত আমাদের অশান্ত মনকে শান্ত করে দেয় এবং আমাদের মানসিক প্রশান্তি দেয়। বসে বসে ইসলামিক গান শুনছিলাম, হঠাৎ করে একটা গান আমার সামনে চলে আসে। সেই গানটির কথা এবং সুর আর যে গেয়েছে তার কণ্ঠ খুবই অসাধারণ, কিন্তু এই গানটির একটা লাইনে আমার খুব খটকা লাগে। তো যে লাইনটাতে আমার খটকা লাগে সেই লাইনটা নিয়ে আমি একটু ঘাটাঘাটি শুরু করি। তো ঘাটাঘাটি করে কি পেলাম সেইটা আপনাদেরকে জানানোর আগে এই গানটার সেই লাইনটা শুনে আসি চলুন।
আমি ক্ষুদ্র তাই বুঝিতে পারি না, ও গো মহামহিয়ান, তুমি সবখানে বিরাজমান।
এই গানটি বাংলাদেশের প্রখ্যাত শিল্পী গোষ্ঠী হলি টিউনের। এই গানের মধ্যে বলা হচ্ছে আল্লাহ নাকি সবখানেই বিরাজমান, অথচ আল্লাহ তাআলা পবিত্র কুরআন মাজিদে সূরা তোহার পাঁচ নং আয়াতে বলেছেন,
الرحمن على العرش استوى.
তিনি পরম দয়াময় আরশে সমাসীন রয়েছেন।
আমার আসলে বোধগম্য হচ্ছে না ওনারা এত বড় ভুল কিভাবে করলেন, অথবা এই গানটি যিনি লিখেছেন সেই লেখক এই লাইনটির মাধ্যমে আমাদেরকে আসলে কি বোঝাতে চেয়েছেন। মূলত আল্লাহ হচ্ছে সব জায়গায় বিরাজমান নন, এই সম্পর্কে এই বিষয়টাকে আরো স্পষ্ট করার জন্য আমরা আমাদের বাংলাদেশের প্রখ্যাত কয়েকজন শায়েখের বক্তব্য শুনে আসি চলুন।
আল্লাহ সব জায়গায় আছে এই কথা সঠিক নয়। যদি আল্লাহ সব জায়গায় থাকেন তাহলে দুনিয়ার সব জায়গা ভালো না কিছু কিছু খারাপ আছে? পৃথিবীর মানুষ আল্লাহকে প্রশ্ন করবে তুমি কোথায় আছো? রব্বুল আলামিন প্রশ্ন করার আগে জবাব দিয়ে দিয়েছেন আর রহমানু আলাল আরশিস্তাওয়া। আল্লাহ পাক আরশে আজিমে আছেন। কোথায় আছেন বলে? এক আঙ্গুল আকাশের দিকে উঁচু করে বলেন আল্লাহ কোথায় আছেন?
আল্লাহ তাআলা সর্বস্থানে বিদ্যমান, এটা কোরআন হাদিসে কোথাও নেই। আমাদের ইমাম আবু হানিফা, ইমাম আবু ইউসুফ তারা এই কথাকেও বললে তাকে দুর্রা মারতেন, শাস্তি দিতেন। কারণ এই কথা হলো সর্বজীবে ঈশ্বর। আল্লাহ তাআলা কোরআনে বারবার রিপিটেডলি বলেছেন আল্লাহ আরশের ঊর্ধ্বে আছেন।
আল্লাহ সব জায়গায় বিরাজমান, এই কথাটা আদৌ ঠিক নয়। এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হতে পারে না। কারণ পৃথিবীতে অনেক খারাপ জায়গা আছে, সিনেমা হল আছে, আপনার কি বলে পতিতালয় আছে, বাথরুম আছে, তো এইসব জায়গায় কি আল্লাহ আছেন না? আল্লাহ সব জায়গায় বিরাজমান এটা ঠিক নয়, তবে আল্লাহর জ্ঞান সব জায়গায় আছে।
ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহকে জিজ্ঞেস করা হয়েছিল যে কোনো ব্যক্তি আল্লাহ আরশে আজিমে আছেন যদি বিশ্বাস না করে, তো বলছে এটা কুফরি করলো।
কেউ যদি বলে আমি জানি না আল্লাহ কোথায় আছে, বলে সেটাও কুফরি করলো। তাহলে আল্লাহ আরশে আজিমে আছেন উপরে, জানা যেমন ফরজ মানাও ফরজ।
আল্লাহ কোথায়? নাকি এখানে আছে? আমাদের লগে আছে? ভুলভাল ধারণা রাখা যাবে না, কোরআনের উল্টা চিন্তা করা যাবে না। আর রহমান আলাল আরশি ইস্তাওয়া, আল্লাহ তাআলা হলেন আরশে আজিমের উপরে। সুবহানাল্লাহ।
রাখবেন, আর রহমান ও আলাল আরশে ইস্তাওয়া, আরশের উপরে তিনি, সুবহানাল্লাহ। আরশের ভিতরে না, আরশের উপরে। আরশ
আল্লাহর জ্ঞান আছে সব জায়গায়, আল্লাহর জ্ঞানটা সব জায়গায় আছে, আল্লাহ সবকিছুকে নিয়ন্ত্রণ করেন, তবে শারীরিকভাবে তিনি সব জায়গায় নেই।
সহিহ মুসলিমে খুলে দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক মহিলা তাকে জিজ্ঞাসা করেছিলেন আইন আল্লাহ, আল্লাহ কোথায়? সে আসমানের দিকে দেখিয়ে দিয়েছিল। আল্লাহ রাসূল বলছেন সে মুমিনা। তাহলে বোঝা গেল আল্লাহ তাআলা আসমানের উপর রয়েছেন, কিন্তু তার জ্ঞান, তার দৃষ্টি, তার শ্রবণ শক্তি সব কিছুই সমগ্র সৃষ্টি জগৎকে ব্যাপ্ত করে রেখেছে, জড়িয়ে রেখেছে।
ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি জাহমিয়া সম্প্রদায়কে চারজন ইমামের মধ্যে তিনি সর্বপ্রথম কাফের ঘোষণা করেছেন। কাদেরকে? জাহমিয়া সম্প্রদায়কে। জাহমিয়া সম্প্রদায়ের আকীদা ছিল যে আল্লাহ সর্বত্র বিরাজমান।
মসজিদ কি? বাইতুল্লাহ। আল্লাহ এই ঘরে থাকেন না, তিনি কই থাকেন? আল্লাহ কোথায় থাকেন? আরশে আজিম।
ওয়াল ঈমানু বিহি ওয়াজিব, এই কথার উপর ঈমান আনতে হবে। আল্লাহ আরশের উপরে আছেন, কিন্তু তার কুদরত, তার ক্ষমতা গোটা বিশ্বের সব জায়গায় আছে না নাই?
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের একাধিক আয়াতের মধ্যে, ছয়টি আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আর রহমান আলাল আরশি ইস্তাওয়া, দয়াময় রহমান আল্লাহ রাব্বুল আলামিন আরশের উপরে আছেন। এর অর্থ এটা নয় যে তিনি আরশের মধ্যে আছেন।
আল্লাহ সর্বত্র বিরাজমান, এ আকীদা কেমন? যদি কেউ মনে করে আল্লাহ সর্বত্র বিরাজমান, সে হচ্ছে কাফের, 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 সে মুশরিক। কেন শুনেন, আল্লাহ তাআলা তার আরশের উপর রয়েছেন, তার জ্ঞান, তার দেখা সব জায়গায় রয়েছেন।
যখন ইমাম মালিক উত্তরে বলছেন আল ইস্তিওয়া ও মালুমুন, আল্লাহ যে আরশের উপর আছেন এ কথা তো আল্লাহ কোরআনে বলেছে, অতএব মানতে হবে।
এক জায়গা, দুই জায়গা, তিন জায়গা নয়, সাত জায়গায় কোরআনুল কারিমের আছে যে আল্লাহ আরশে। এরপরেও যারা বলে যে রব সব জায়গায় বিরাজমান, এরা সব কিছু বিশ্বাস করলেও রবের ক্ষমতা বিশ্বাস করে না।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম বিশ্বাস করতেন আল্লাহ কোথায়? ওরে এটাও জানে না দেখি।
বলবেন যে আল্লাহু ফিস সামা ওয়া ইলমুহু ফি কুল্লি মাকান, আরবিতে কইবেন।
ওয়া হুয়া মাকুম আইনামা কুনতুম, তিনি তোমাদের সাথে আছেন যেখানেই তোমরা থাকো না কেন। সাথে মানে কি গায়ে গায়ে লাগিয়ে থাকা? না। এরশাদ তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। আপনি রইলেন কিশোরগঞ্জে, এসা রইল রংপুরে, কই তার গায়ের সাথে লাগিয়ে রয়েছেন। এই সাথে মানে কখনো গায়ে গায়ে লাগিয়ে থাকা না। সাথে মানে তোমার সমর্থনে আছি, তোমাকে ভোট দানে আছি, তোমার নির্বাচনী প্রচার অভিযানে আছি।
তার সত্তাগত দিক থেকে আরশে আজিমে সাত আসমানের ওপরে। এটা কোরআনই আকিদা, এটা বিশ্বাস সর্বত্র বিরাজমান কুফরি আকিদা, হিন্দুদের আকিদা, সবকিছুতে বিরাজমান হিন্দুদের আকিদা কুফরি আকিদা। আর ইসলামের আকিদা হচ্ছে যে আল্লাহ আরশে আজিমে সাত আসমানের ওপরে সৃষ্টির ঊর্ধ্বে, সৃষ্টির সাথে একাকার হয়ে না।
মানুষ কত মূর্খ, কত বোকা, আল্লাহর সঙ্গে আল্লাহর নবী কথা বলতে যাচ্ছেন, নয় নয় বার গেলেন তিনি, এরপরে বলছে আল্লাহ সব জায়গায় থাকে, আল্লাহ দৃষ্টি এবং ক্ষমতা সর্বত্র, কিন্তু তিনি কোথায়? আরশে আজিমে।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের সমুন্নত আল্লাহ নিজে বলছেন, আর সেই জায়গাতে আমরা বিশ্বাস করছি যে আল্লাহ তাআলা সর্বত্র বিরাজমান।
তিনি সাত আসমানের উপরে নিজের আরশে সমন্বিত, কিন্তু তার এলেম এবং কুদরত বা শক্তি সর্বত্র বিরাজিত।
কুরআন মাজিদের একটি আয়াতকেও যদি কেউ অস্বীকার করে তাহলে সে কাফের হয়ে যায়। এই গানটির মধ্যে সূরা তোহার পাঁচ নং আয়াতকে নিঃসন্দেহে অস্বীকার করা হয়েছে। তাই চলুন আমরা এই সকল ইসলামী গানকে পরিহার করি, কেননা এই সকল ইসলামিক গান আমাদের ঈমান নষ্ট করে দেওয়ার জন্যই যথেষ্ট।